তে মুসা আলী সালাম তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে এমন সময় রাস্তায় শয়তানের সাথে দেখা কার সাথে শয়তান বলে আল্লাহ নবী মুসা আপনি তো যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে বলে হ্যাঁ তা আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে আপনি আল্লাহকে বলবেন যে শয়তান তবা করতে চায় আমার জন্য কি তবার রাস্তা খোলা আছে নাকি কে তবা করতে চায় শয়তান মুসা কালিমুল্লাহ বললেন ঠিক আছে আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন বললেন আমিন শয়তানের সাথে দেখা হয়েছিল সে জানতে চেয়েছে তার জন্য তবার দরজা খোলা আছে নাকি আল্লাহ পাক বলেন ও সে তো করবে না ভবিষ্যৎ আল্লাহ পাকের জানা আছে না নাই তিনি বললেন সে জানতে চেয়েছে তওবার দরজা খোলা আছে নাকি বলে নিশ্চয় আছে। শয়তানকে বলে দিও যে আদমকে সেজদা না দিয়ে সে অহং প্রদর্শন করেছিল আমার হুকুমকে লঙ্ঘন করেছিল আদম তোর দুনিয়াতে নাই সে এখন ইন্তকাল করেছে কবরে কবরের আছে। আদমের কবরের সামনে গিয়া যদি শেষ শেষ দেয় আর আমার কাছে মাফ চায় আমি করে মুসা শয়তানটা নেমে এলেন শয়তানের সাথে আবার দেখা শয়তান বললো আল্লাহ নবী মুসা আমার কথা কি মনে আছে নাকি আপনার বলে হ্যাঁ নিশ্চয়ই মনে আছে আল্লাহকে বলেছিলেন আমার কথা আল্লাহ কি বলেছেন তহবার দরজা খোলা আছে বলে হ্যাঁ খোলা আছে তোমার জন্য তহবার দরজা আদ ওয়াল ইহসাল্লাহত উসল্লে কবরে গিয়ে দাও আল্লাহ কাছে মাফ চাও আল্লাহ তোমার মাফ করে দিবেন শয়তান বলে এটা কোনো কথা হইল। আমার কি কোনো মান সম্মান নাই আমি জিন্দা আদম রে দেই না মরে গেছে তারে আমি শ্রেজ্দা দেব এটা কোনো ইজ্জত সম্মান থাকলো আমার এর যেমন ইজ্জত অনুরূপভাবে নৌ পরিবহন মন্ত্রী কিছুদিন আগে হাতের মধ্যে হ্যান্ড কাপ পরাইয়া গণহত্যাকারীদেরকে যখন আদালতে তোলা হচ্ছে সে নাকি আদালতকে দেখে বলেছে মাননীয় আদালত আমরা পাঁচবারের এমপি মন্ত্রী আমাদের হাতে হ্যান্ড কাপ দিলে আমাদের মান সম্মান আছে না এর মান সম্মান আর ইবলিসের মান সম্মান সমান সমান কথা ঠিক নেবে ঠিক আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আপনারা জবাব দিবেন সবগুলা এমপি মন্ত্রীকে এক পাল্লাই উঠায় নিয়ে জালেমগুলাকে একজন আলেমের জুতা আরেক পাল্লাই দিলে সমান হবে চিল্লায় বলেন সে আলেমদেরকে তোমরা গরু রশি দিয়া টেনে টেনে নিয়েছো হালে সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ হুল্লাহ আই একবারে নরম মানুষ দেখেছেন হাত একটা ভাঙ্গা আদালতে যখন তাকে কারাগারে রাখা হয়েছিল এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে ঝুলানো যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার হ্যান্ডকাপ লাগানো তার মধ্যে গরুর রশি লাগানো এই হচ্ছে আলেমদের সাথে আচরণ আর আজকে জালেমরা দেখি প্রিজন ভ্যান থেকে নামে খুব ইস্তারি করা পাঞ্জাবি পরে ভেটকি মারতে মারতে নামে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আলেমদের সাথে এমন নির্মম সমস্ত খুনিরা করেছে ওই সমস্ত খুরিদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত করা না পড়ালে এদেশের তাওহিদি জনতার হৃদয়ে রক্তক্ষণ হয় সুতরাং আর কোন গণহত্যাকারী খুনির সাথে নমনীয় আচরণ নয় তাদেরকে ডান্ডা বেরিয়ে পরিয়ে জাতির সামনে উপস্থাপন করতে হবে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করে এদেশে মুসলমানের হৃদয়ের মধ্যে লেগেছে হবে সুতরাং এই ক্ষেত্রে আমরা কোনো নমনীয়তা পছন্দ করব না ওদের সম্মান আর শয়তানের সম্মান সমান সমান ঠিক কিনা বলেন স্বৈরাচারী বলে আমার কি দোষ শয়তানের মতো শয়তান ভুল করে অবিচল ছিল এই জন্য সে শয়তান আদম আলহি ভুলের উপর অবিচল থাকেননি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন আল্লাহ রব্বুল আমিন তাকে শ্রেষ্ঠ মানব বানিয়ে দিয়েছেন জোরে খন সুতরাং ভুল আমাদের হতে পারে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ পাক যেন আমাদের ভুল শুধরে নেওয়ার তৌফিক দান করেন আর যারা ভুলের উপর অবিচল থাকে এরা তাহার যদি সুরতে আসলেও এগুলো শয়তান ঠিক না বলেন আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাসুল মোনাফেদিন মুনাফেকদের সর্দার ছিল ইসলামের যে কত ক্ষতি সে করেছে সে ক্ষতির কোনো শেষ ছিল না তার প্রতি নবী করিম সাল্লাহ ইসলামের মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা ছিল না জিঘাংসা ছিল না বিদ্বেষ ছিল না এমন একজন কুখ্যাত মুনাফেক দুনিয়া থেকে মারা গেল মারা যাওয়ার পরে তার ছেলে তার ছেলের নামও আবদুল্লাহ তিনি আবার নবী করিম সাল্লাহ ইসলামের খুব খাঁটি সাহাবি ছিলেন তিনি রসুলের কাছে এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমার আব্বা যান যত বড়ো অপরাধই হোক না কেন সে তো আমার বাবা আর সে তো কাফের নন তিনি মুশ্রী নন আর তার জাহান নামেন সে যাবে এতটুকু আয়তনাজির হয় নাই আপনার কাছে আমার সুপারিশ আমার বাবাকে যখন কাফনের কাপন পরাবো সেই কাপড়টা দুনিয়ার স্বাভাবিক কাপড়ে না হয়ে আপনার ব্যবহৃতকে জুব্বা দিয়ে দিবেন যেহেতু সে অপরাধ করেছে আমরা জানি আপনার ব্যবহৃত জুব্বার অসিলায় যেন আল্লাহরে মাফ করে দেন নবী করিম ইসলাম তার মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখার কোনো সুযোগ নাই উদার মনে নবী করিম সাল্লাহ সাল্লাম ব্যবহৃত জুব্বাটা তাকে জানাজার জন্য কাফন পরায় দেওয়ার জন্য দিয়ে দিলেন শুধু কি তাই আবদুল্লাহ রাজি আল্লাহ আল্লাহ রসুলের কাছে আরেকটা আবদার জানালেন ইয়া রসুল্লাহ আপনি আমার বাবার জানাজার নামাজের ইমাম উদি করবেন নবীজি বললেন ঠিক আছে আমি নামাজ পড়াবো এমনকি তারে কবার ফোন করে দেওয়ার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলহি রহমাতুল্ল আলমিনের মুখ থেকে লালা বের করে তার মুখের মধ্যে লাগিয়ে দিলেন যাতে সল জ সহজ হয়ে যায় একটুখানি ভাবনার চিন্তা করেন মুনাফিকদের সর্দার ইসলামের এত ক্ষতি সাধন করেছে তারপরে আল্লাহর নবী ইসলামের যে নমনীয়তা তাকে ক্ষমা করে দেওয়ার যে মন মানসিকতা তার জন্য আল্লাহ কাছে কান্না করার যে চিন্তা চেতনা কত মহা ছিল তিনি যখন তার জানাজার নামাজে এগিয়ে যাচ্ছেন এমন সময় ফারুক রাজি আল্লাহ পিছন দিক থেকে নবীজির জামা টান দিয়ে ধরলে নবীজি আপনি যাচ্ছেন কোথায় কার জানাজা পড়তে যাচ্ছেন কদিন আপনার রক্ত নিষেধ করেছে নবীজি সাল্লু আলী সাল্লাম বললেন ওমর আল্লাহ মুনাফেকদের জানাজা পড়তে আমাকে নিষেধ করেন নাই বরং আল্লাহতাল আমাকে ইখতিয়ার দান করেছেন বাল খাইজ রানী করান মাজি আল্লাহতাল বলেছেন ইস্তা গফির ইল্লাহম আউলা তাস্তা গফির লাহুম ইন তাস্তা গফির লাহুম সাবেইন আমার টাং ফালাইয়া গফিরল্লাহফুল্লাহম আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন কিংবা না করেন উভয়টাই বরাবর তার কারণ এদের জন্য যদি আপনি সত্তর আমি আল্লাহর কাছে মাক ফিরাত কামনা করেন কালে ওই মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব না তো আল্লাহ তা এই আয় বলেন নাই যে আপনি এদের জন্য দোয়া করবেন না বরং আল্লাহ বলেছেন সত্তর ক্ষমা চাইলে কাজ হবে না আমি প্রয়োজনে এই আল্লাহর বান্দাকে আল্লাহ ক্ষমা করে দিবেন ওই নিয়ে আমি সত্তর বারের ঊর্ধ্বে তার জন্য আল্লাহর কাছে মাপ চাবো জুড়ে করেন সুবাহান আল্লাহ তিনি জানাজান জানা পড়ালেন জানাজা পড়াবার শেষে জিবরাইল আলী সাল্লাহামকে আল্লাহ পাঠিয়ে দিলেন মুনাফিকদের ব্যাপারে চূড়ান্ত দিয়ে যেটা আমি আমার খুববার মধ্যে তেলবাদ করেছি আল্লাহ পাক জানিয়ে দিলেন আহাদিম ও আমার আবাদা হাবিব এখন থেকে কোন মুনাফিক যদি মারা যায় কখনো আপনি এদের জানাজার নামাজ পড়াবেন না ওয়ালা তাকুম আলা কাবরিহি তাদের কবরের সামনে এদের জন্য দোয়া করতেও আপনি দাঁড়াবেন না এর কারণ হল বাহ্যিক ভাবে এরা আপনার উপর এনেছে মুসলমান হওয়ার মানুষকে ধোঁকা দিয়েছে নিজেকে মুসলমান বলে দাবি করেছে প্রকাশ করেছে কিন্তু অন্তর থেকে ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি মন থেকে আমি আল্লাহকে আমার রসুলকে তারা বিশ্বাস করে নাই মন থেকে মনের মধ্যে কুফুরি লালন করে আমাকে অস্বীকার করেছে আমার রসুলকে তারা অস্বীকার করেছে অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় হয়েছে এর মানে এখন থেকে কোনো মুনাফিক যদি মারা যায় হেনবি আপনি জানা নামাজ পড়াবেন না ভাইরা আমার মুনাফিকদের অবস্থা হচ্ছে বলে ভয়াবহ কোরআন বলেছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা মুনাফিকরা থাকবে জাহান্নামের অত আলাদা গহ্বরে হে রাসূল আপনি এদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাফি উম্মাতি ইসনা আশার আশারা মুনাফিকান আমার উম্মতের মধ্যে এমন ১২ জন মুনাফিক আছে লায়াদ ফুলুন আল জান্নাতা ওলায়াজিদুন আর ইহা হা হাত্তা এলি জাল জামালুফি সাম্মিল খিয়াত সুচের ছিদ্র দিয়া যতক্ষণ না পর্যন্ত উঠ প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্তই মুনাফিকরা আল্লাহর জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের গ্রাণ ও নাকের মধ্যে পাবে না এর মানে নবীকেন সাল্লাল্লাহ ইসলামের হাদিস তারা প্রমাণিত হয় মুনাফেকরা আল্লাহর জান্নাতে ঢুকবে না জান্নাতের সুগ্রাণ ও জীবনে কোনোদিন নাকে পাবে না যতক্ষণ না সুয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ না করে আপনাদের কাছে জিজ্ঞেস করি সুচের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করতে পারবে চিৎকার পারবে এর মানে এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে গেল মুনাফেকদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম আরো জোরে বলতে হবে মুনাফেকদের বাহ্যিক থাকবে মুসলমানদের সাথে মিশে কিন্তু অন্তরে থাকবে কুফুরি অন্তরে কি থাকবে কুফুরি থাকবে আজকে আমাদের সমাজে মুনাফিক নাই এটা জোর আওয়াজে বলতে হবে উপরে উপরে আলেমদেরকে মহাব্বত করি আলেমদেরকে ভালোবাসি ইসলাম চায় যায়, যায়। হজে মানুষের কাছে প্রমাণ করে ছবি প্রচার করে দেয় আমি তাহাযতে সারা সকাল শুরু হয় না কোরআন তেল দিয়ে শুরু হয়ে যায় যায় না আমার সবার আগে তালাশ করি এই হচ্ছে পাবলিকলি প্রচার আর আভ্যন্তরীণ আলেমদের ব্যাপারে এত বিদ্বেষ আর এত ঘৃণা যে ষোলো বছরের রাজত্বের ইতিহাসে কয়েক হাজার হালেমকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে কথা বলতে হবে ঠিক বলে বাহ্যিক ভাবে প্রমাণ করে খাদি মুসলমান বিরাট তাহার জুতি এমন তাহার জুতি দেশের শ্রেষ্ঠ সন্তান উলামাদের পায়ের মধ্যে লুহার ডান্না বেরি লাগিয়ে দিয়েছে মুফতি সাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহর পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে পড়াতে গিয়ে পাকে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে এরপর আলেমদের পা থেকে তারা ডান্ডা বেরি সরায় নাই আল্লামা মামুনুল হক হাফিজা কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেট প্রুফ হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ দৃশ্য দেখে মনে হতো এত বড় গুন্ডা মাস্তান এই জমিনে আর কেউ জন্মগ্রহণ করে নাই আলেমদের সাথে এখনো আচরণ সে করেছে পৃথিবীর ইতিহাসের সেরাউন এবং নমরদ পৃথিবীর কোন মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার স্বৈরাচারী হাসিনাই দেশের আলেমদের সাথে করেছে কথা ঠিক না ঠিক শুধু কি তাই সাপলা চত্বরে অগণন তাহাজ ছাত্র উলামা তুলাবাদের উপরে নির্যাতনের ইস্টিম রুলার চালিয়ে দিয়ে এই সমস্ত শহীদ আল্লাহ ফুলগুলাকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশগুলাকে গুম করে ফেলে দিয়েছিল জাতীয় সংসারে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে চত্বরে একটা গুলাগুলির ঘটনাও ঘটে নাই শহীদরা নাকি গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল নজুবিল্লা বলেন এগুলা কি শহীদাচারী হাসিনা বলে নাই একটু আওয়াজ দিয়ে বলতে হবে বলে নাই শুধু কি তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোনো হকখানে আলেমকে জেলখানা নেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জঙ্গি এ কথার সাথে কি আপনারা একমত চিৎকার দিয়ে বলুন একমত যে সৈরাচারী হাসিনা এদেশে আলেম সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমন কি নাটকীয় কায়দায় দাড়ি এবং টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে দাঁড়ি এবং টুপির সম্মানকে নষ্ট করেছে এ কথাগুলোকে সত্য না মিথ্যা শুধু তাই এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনা হবে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে মুসলমান ওলামারা সহ্য করতে পারেননি কারণ নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত শৈতান যে ব্যক্তি মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে বাবরি মসজিদকে শহীদ করেছে মসজিদ ভেঙেরাম মন্দির নির্মাণ করেছে গরু জবাইয় অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদগুলাকে বাড়িগুলাকে বুলডোজা দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে এমন একজন জালেম মুসলমানদের দেশে লাল গালিতে সংবর্ধনা দেওয়া হবে এটা কি মুসলমানের কলিজায় মানতে পারে চিল্লা বলে মানতে পারে আলেমরা বিরোধিতা করলেন এই অপরাধে শুধু একুশ সালে ছাব্বিশশো আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে এই চৌরাস্তা ঈদগাহ ময়দানে আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে আমাকে কাশিমপুর ফুটবল মাঠে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে আন্দার মানিক মাদ্রাসার মাহফিল আমার একদিন আগে মাহফিল বন্ধ করে দিয়েছে অসংখ্য আলেমদের তুটিকে কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করেছে নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন নরেন্দ্র মোদীর তার স্থান করে লাথি বাংলাদেশ থেকে ভাঙিয়ে দিয়েছে এতগুলো এতগুলো অপরাধ করার পরেও উনি লাইভে এসে বলে নির্লজ্জ মতো শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী অভিনেত্রী আমার কি দোষ ঠিক কিনা জুড়ে বলেন উনি দোষ খুঁজে পাচ্ছেন না আমার উস্তাদ মুফতি জসিম উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহকে এক যুগ বিনা অপরাধে কারাগারে বন্দে রেখেছিল ঠিক কিনা জুড়ে বলেন মওদানা জেলওয়ার হোসেন সাইদ রহমাতুল্লাহ আলীকে তেরো বছর মিথ্যা মামলা দিয়ে জেলখানে আটকায় রেখে চিকিৎসার নামে তাকে বের করে এনে বিষ প্রয়োগ করে হত্যা করেছে এরপরেও বলে আমার কি দোষ আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন তাদের ফিহিরিস্তি কত মানুষকে গুম করেছে আর খুন করেছে এর তালিকা যদি নাম গো বলা হয় তাও এক রাত সময় লাগবে এরপরেও সে বলে আমার কি দোষ ইবলি শয়তানের মতো শয়তান দুষ করে তার উপর অবিচল থেকেছে এই জন্য সে শয়তান আদম জান্নাতে আল্লাহ পাকের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে তিনি ক্রন্দন করেছিলেন তিন শত আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন এখন সুবাহ আল্লাহ ভুল করে কেউ যদি অনুশোচনায় ভুগে আল্লাহ তারে ক্ষমা করে দেন কিন্তু অনুশোচনায় না ভুগে যদি দাম্ভিকতা দেখায় আল্লাহ আল্লাপাকরু শয়তান বানিয়ে দেন ঠিক কিনা বলেন